রামনবমীতে অশান্তি রুখতে পুলিশের কড়া নজরদারি। সংবেদনশীল বলে চিহ্নিত রাজ্যের 10 পুলিশ জেলা এবং কমিশনারেট। সংবেদনশীল এলাকার দায়িত্বে 29 জন IPS officer. 2টা থেকে 9 এপ্রিল রাজ্য পুলিশের সমস্ত কর্মী এবং অফিসারের ছুটি বাতিল করা হয়েছে। কাল কলকাতায় ছোট বড় মিলিয়ে ৫৯টি রামনবমীর মিছিল হবে। ৫টি বড় শোভাযাত্রায় বিশেষ নজরদারি থাকবে। এন্টালি, পিকনিক গার্ডেন, কাশীপুর, হেস্টিংস এবং সেন্ট্রাল অ্যাভিনিউতে হবে মিছিল। বহুতল থেকে চলবে নজরদারি, উঠবে ড্রোন, থাকবে পুলিশ পিকেট। নির্ধারিত রুট এবং অনুমতি ছাড়া মিছিল করলে আইনি পদক্ষেপও করবে পুলিশ।
ফোর্সের প্রাথমিক লক্ষ্য হচ্ছে শান্তিপূর্ণভাবে Ramnavam পালন করা এবং এই Ramnavam পালনের ক্ষেত্রে যদি কেউ অশান্তি সৃষ্টি করে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া। ইতিমধ্যে 29 জন IPS অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে গোটা রাজ্য জুড়ে, যাতে সঠিকভাবে বা শান্তি শৃঙ্খলভাবে Ramnavam পালন করা হয়। পুলিশ প্রশাসনের তরফে ইতিমধ্যে আজ থেকে অর্থাৎ 5 তারিখ থেকে আগামী 7 তারিখ পর্যন্ত রাস্তাতে ফোর্স ডিপ্লয় করা হয়েছে। অ্যাডিকুয়েট ফোর্স সেখানে থাকবে, যারা বিভিন্ন জায়গাতে ঘুরে দেখবেন যে সমস্ত মিছিল বেরোবে রাস্তাতে একেবারে রোববার দিনকে, তাদেরকে যেমন রাস্তা থেকে নজরদারি করা হবে তেমনই বড় বড় বিল্ডিংয়ের উপর থেকেও কিন্তু তাদের উপরে নজরদারি রাখা হবে। এক কথা, যাতে শান্তি ও শৃঙ্খলভাবে Ramnavam পালন করা হয় এবং যাতে অশান্তি তৈরি না হয় সেদিকেই অতিরিক্ত নজর রাখা হবে পুলিশ ও প্রশাসনের তরফে। ক্যামেরায় কৌশিক কর্মকারের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP আনন্দ।
বিরতির পর ফিরে এলাম আনন্দ সকালে। দুর্গাপুজোয় কোথাও গন্ডগোল হলে কি দুর্গাপুজো বন্ধ করে দেব? বন্ধ করতে হলে রাজনৈতিক অরাজনৈতিক সব কর্মসূচি বন্ধ করে দেব। হাওড়ায় রামনবমীর মিছিল নিয়ে মামলায় কড়া প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার। শর্ত সাপেক্ষে অঞ্জনী পুত্র সেনা এবং বিশ্ব হিন্দু পরিষদকে রামনবমীর মিছিলে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট।
হাওড়ায় রামনবমীর মিছিলে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। আর এই মামলাতেই কলকাতা হাইকোর্টে কড়া প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার। মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ পর্যবেক্ষণে বলেন, ক্ষমতা থাকা এবং ক্ষমতার প্রয়োগ করা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। দুর্গাপুজোয় কোথাও গণ্ডগোল হলে কি দুর্গাপুজো বন্ধ করে দেব? যদি বন্ধ করতেই হয় তাহলে সব কর্মসূচি বন্ধ করে দেব, রাজনৈতিক হোক বা অরাজনৈতিক। রবিবার রামনবমীর দিন হাওড়ায় মিছিল করতে চেয়ে পুলিশের কাছে অনুমতি চেয়েছিল অঞ্জনী পুত্র সেনা ও বিশ্ব হিন্দু পরিষদ। পুলিশ মিছিলের অনুমতি দিলেও রুট বদল করতে বলা হয়েছিল। তারপরই হাইকোর্টের দ্বারস্থ হয় অঞ্জনী পুত্র সেনা ও বিশ্ব হিন্দু পরিষদ।
রামনবমীর মিছিল নিয়ে আজকে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে যে মামলাটা ছিল, তাতে আমরা বিগত দিনেও যেমন বিকেলবেলায় যেটা করতাম মিছিল, সেই মিছিলই হবে এবং গত বছরও আমরা যে রুট দিয়ে মিছিল করেছিলাম ওই একই রুট এবছরও আছে। 3টে থেকে 6টা পর্যন্ত আমাদের মিছিল হবে এবং সংখ্যা থাকবে 500 জনের। এই 500 জন নিয়ে আমাদের যারা ওখানে আছে তারা অনুমতি দিয়েছে হাইকোর্ট যে তারা মিছিল করতে পারবে।
শর্ত সাপেক্ষে নির্দিষ্ট রুটে মিছিলের অনুমতি দিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, কোনো এলাকা নিয়ে যদি পুলিশ আশঙ্কা প্রকাশ করে তাহলে সেটা রাজ্যের পক্ষে ভালো দেখায় না। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ প্রশ্ন করেন, ওই এলাকায় কি প্রতিদিন গণ্ডগোল হয়? তিনি আরও বলেন, অশান্তি প্রতি বছর কমছে বলেই দেখা যাচ্ছে। এবছর মানুষ আরও সচেতন হয়েছে বলে আশা করা যায়।
Ramnavami নিয়ে পশ্চিমবঙ্গে রাজনীতি করছে বিজেপি আর তৃণমূল। আজকে যেখানে বসে আছি সেখানে রামও বেকার, রহিমও বেকার, অর্থাৎ হিন্দুও বেকার, মুসলমানও বেকার, সবার চাকরি চলে গেছে। এ নিয়ে কোনো বিজেপি তৃণমূলের আলোচনা নেই। শুধু কি করে বাইনারি পলিটিক্স করব।
রামনবমীর দিন মিছিলের অনুমতি দিলেও ধাতুর তৈরি কোনো অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না বলে নির্দেশ দিয়েছে আদালত। তবে পিভিসি দিয়ে তৈরি যে কোনো ধর্মীয় প্রতীক নিয়ে মিছিল করা যাবে।
আদালত শর্ত দিয়েছে, সেটা মেনে চলতে হবে। কিন্তু আমরা দেখছি বারবার দুর্ভাগ্যের বিষয় যে মহরমে কিন্তু অস্ত্র থাকে এবং তাতে ধাতুর অস্ত্র থাকে। তাহলে এবার হিন্দু সমাজকেও কোর্টে যাওয়া উচিত মহরমের আগে যে অস্ত্র সেখানে নিয়ে যাওয়া যাবে কি যাবে না।
Ramnavami পালন হোক, আমাদেরও অনেকে রাম পুজো করে। রামনবমীর নাম করে হিন্দু মুসলমান বিভাজন করার একটা ঘৃণ্য প্রচেষ্টা আছে, সেই প্রচেষ্টাকে আমরা প্রতিবাদ করছি, বিরোধিতা করছি। আর প্রশাসন নিরপেক্ষতার সঙ্গে অনুমতি দিচ্ছে, আইন মেনে কাজ করুন, কোথাও কোনো অসুবিধা নেই।
কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে, অঞ্জনী পুত্র সেনা ও বিশ্ব হিন্দু পরিষদ দুই সংগঠনের ৫০০ জন করে মোট ১,০০০ লোক নিয়ে মিছিল করা যাবে। সকাল ৮:৩০ থেকে ১টা পর্যন্ত মিছিল করবে অঞ্জনী পুত্র সেনা। বিকেল ৩টে থেকে ৬টা পর্যন্ত বিশ্ব হিন্দু পরিষদকে মিছিলের অনুমতি দেওয়া হয়েছে। প্রত্যেক অংশগ্রহণকারীর নাম ও পরিচয়পত্র দিতে হবে পুলিশকে। দুটি মিছিলের রুটও নির্দিষ্ট করে দিয়েছে আদালত। হাইকোর্টের নির্দেশের পরই হাওড়ায় শুরু হয়ে গেছে Ramnavami পালনের প্রস্তুতি। সৌভিক মজুমদার, শান্তনু নস্কর, রঞ্জিত সাউ, ABP Ananda.